আসসালামু আলাইকুম। আমার হাতে একটি স্যালাইন। এই স্যালাইনটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা মানুষ বিভিন্ন সময় বিভিন্ন ওয়েতে খেয়ে থাকে। যেমন কোনো সময় ডায়রিয়া হলে এই স্যালাইন খেয়ে থাকে। আবার দেখা যায় যদি কারো প্রেশার কম থাকে সেক্ষেত্রেও স্যালাইনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই স্যালাইন গুলানোর ক্ষেত্রে আমরা উদাসীনতা প্রকাশ করি, যে যার মতো আপনার পানি নিচ্ছি, যতটুকু ইচ্ছে নিচ্ছি, আবার যতটুকু ইচ্ছা নিচ্ছি না। কিন্তু এখানে কিন্তু আমরা সবাই জানি একটা স্যালাইন গোলানোর জন্য হাফ লিটার পানির প্রয়োজন বা পাঁচশো গ্রাম পানির প্রয়োজন। সবাই জানা সত্ত্বেও আমরা কিন্তু সেই প্রপার যে নিয়মটা নিয়মটা কেউ ফলো করি না। আর এই নিয়ম ফলো না করার কারণে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এটা ছোট শিশুর ক্ষেত্রেও হতে পারে, বড়দের ক্ষেত্রেও হতে পারে। অনেক সময় দেখা যায় একটা বাচ্চা অসুস্থ হলো, তার পাতলা পায়খানা হলো, সেক্ষেত্রে অনেক বাবা মারা কি করে যে একটা স্যালাইন থেকে সামান্য একটু স্যালাইন নিয়ে সামান্য একটু পানিতে দিয়ে মিক্স করে খাওয়া দিচ্ছি, যে ভুলটা অনায়াসে সকলেই করি আমরা। এতে করে দেখা যায় বাচ্চার যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কিছুদিন আগে একটা নিউজে দেখছিলাম যে একটা বাচ্চা মারাই গেছে এই ভুল স্যালাইন খাওয়ার কারণে। এখন এই ভুলটা আসলে শুধু মানে কিছু কিছু বাবা মা করে এরকম না, অনেক বাবা মারাই তাদের বেখেয়ালে এই ভুলটা করে থাকে। এটা প্রপার নিয়মটা হচ্ছে যে আপনার একটা স্যালাইন নিলেন, হাফ লিটার পানি নিলেন, ওই পানিটাতে মানে পরিপূর্ণভাবে স্যালাইনটা ঢেলে ভালো মিক্স করে এরপর হচ্ছে বাচ্চার যতটুকু ওয়েট, ওই ওয়েট অনুযায়ী হচ্ছে তাই খাওয়ানো। যেমন একটা বাচ্চার ওজন যদি আপনার দশ কেজি হয় তাকে দশ চামচ স্যালাইন খাওয়ানো, তার ওজন যদি আট কেজি হয় তাহলে আট চামচ স্যালাইন খাওয়ানো। কিন্তু আমরা সেটাও ফলো করি না। আমরা আমাদের মন মতো একটু স্যালাইন নিচ্ছি, একটু পানি নিচ্ছি, মিক্স করে খাওয়াই দিচ্ছি। এতে করে মারাত্মক একটা ঝুঁকিতে আমরা থাকি। এখন অনেকেই বলতে পারেন সামান্য একটা স্যালাইন তার আবার এত কিছু। আর এটা স্যালাইনটা দেখতে সামান্য মনে হলেও এটা অনেক গুরুত্ব বহন করে। আপনার দেখা যায় ডায়রিয়ার ক্ষেত্রে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্যালাইন। বড়দের যখন প্রেশারের সমস্যা থাকে এই স্যালাইন তাৎক্ষণিক তার প্রেশার বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই স্যালাইনটি মিক্স করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে হাফ লিটার পানি নিতে হবে। এটা ছোট রাখাক আর বড় রাখাক, যাকে খাওয়ানোর জন্য আপনি মিক্স করেন না কেন অবশ্যই আপনি হাফ লিটার পানি নেবেন আর এই হাফ লিটার পানিতে এই স্যালাইনটা পরিপূর্ণভাবে মিক্স করবেন। এটা আপনার ছিঁড়ে স্যালাইনটা হচ্ছে এবার সম্পূর্ণ স্যালাইনটা হচ্ছে এখানে ঢেলে দিবেন। আর অবশ্যই যেন পানিটা যেন হাফ লিটার হয়। তারপরে এই স্যালাইনটা চামচ দ্বারা ভালোভাবে মিক্স করবেন। অনেকেই দেখা যায় চামচের খেয়াল থাকে না, এই যে এটাকে এভাবে এভাবে ধরে পানিতে আপনার মিক্স করে। এতে করে দেখা যায় এই আপনার এই আবরণের উপরে অনেক ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে, যেটা সহজেই আমরা বাচ্চাকে খাওয়া দিচ্ছি। এতে করে যতটুকু উপকার হওয়ার কথা তার চেয়ে আরো বেশি ক্ষতি হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে অবশ্যই আমরা এরকম একটি চামচ নিব আর স্যালাইনটা যেন পরিপূর্ণভাবে মিক্স হয়েছে কিনা সেদিকে খেয়াল রাখবো। অনেক সময় দেখা যায় যদি আপনি চামচ না নেন তার নিচে এই স্যালাইনগুলো জমে থাকে, এতে করে আপনার প্রপার স্যালাইনটা মিক্স হলো না। আর স্যালাইন যদি প্রপার মিক্স না হয় যেরকম হওয়ার কথা ছিল আপনার সেরকম হবে না, বা আপনার স্যালাইন যতটুকু উপকার পাওয়ার কথা আপনি সেই প্রপার উপকারটা পাবেন না। এই জন্য হচ্ছে স্যালাইনটা অবশ্যই গোলার ক্ষেত্রে একটা চামচ ইউজ করবেন, হাফ লিটার পানি নেবেন, যাতে স্যালাইনটা পরিপূর্ণভাবে আপনি মিক্স করতে পারেন। একটা স্যালাইন গোলানোর পরে আপনি দুই থেকে তিন ঘন্টা রাখবেন, রেখে ওই স্যালাইনটা আপনি খাওয়াতে পারবেন। এর বেশি হলে আপনি না খাওয়াটাই ভালো। সেক্ষেত্রে অবশ্যই বাচ্চার যদি ওজন যদি আপনার দশ কেজি হয় তাহলে আপনি এরকম দশ চামচ স্যালাইন খাওয়াই দেবেন। যদি বাচ্চার ওজন পাঁচ কেজি হয় তাহলে পাঁচ চামচ, আট কেজি হলে আট চামচ স্যালাইন খাওয়াই দেবেন। আর বড়দের ক্ষেত্রে হচ্ছে তার সম্পূর্ণ স্যালাইনটি খেয়ে ফেলবে। যদি একবারে খেতে না পারে তাহলে দুইবারে খাবে, কিন্তু তার সম্পূর্ণ স্যালাইনটি খেয়ে ফেলবে। যাই হোক, আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই আপনার স্যালাইন খাওয়ানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন। আর বড়দের ক্ষেত্রে অবশ্যই স্যালাইন গোলানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন এবং সবাইকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।